বাঙালির কাছে আবেগের আরেক নাম মহানায়ক উত্তম কুমার। মৃত্যুর এত বছর পরেও প্রত্যেক বাঙালির মনে তার উজ্জ্বল উপস্থিতি। দীর্ঘদিনের অভিনয় জীবনে অগণিত সুপারহিট বাংলা সিনেমা উপহার দিয়েছিলেন তিনি। ইন্ডাস্ট্রিতে কারো কাছে তিনি পরিচিত ছিলেন দাদা, তো কারোর কাছে তিনি ছিলেন জেঠু, তো কারোর কাছে তিনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ। তবে ইন্ডাস্ট্রিতে তার সাথে সবসময় অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাম জুড়ে দিয়ে এক অদৃশ্য রেষারেষি টানতেন দর্শকরাই। কিন্তু বাস্তবে তাদের মধ্যে ছিল এক দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু জানলে অবাক হবেন, এই উত্তম কুমারই তার একমাত্র ছেলে গৌতম চট্টোপাধ্যায়ের বিয়েতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে ডেকে এনে খেতে দেননি। এমনিতে চট্টোপাধ্যায় বাড়িতে অতিথি আপ্যায়নের বিষয়ে কম বেশি সবাই জানেন। আসলে বাড়িতে অতিথি এলে বরাবরই তাদের খাতিরের যত্নের কোনো ত্রুটি রাখতেন না মহানায়ক। তাহলে আদরের পুলুর সাথে সেদিন কেন এমনটা করেছিলেন তিনি? আসলে জানা যায়, উত্তম কুমার শুধুই যে অতিথি আপ্যায়ন করতেন তাই না, সেই সাথে তাদের শরীর স্বাস্থ্যেরও খেয়াল রাখতেন। ছেলের বিয়ের দিনও তার ব্যতিক্রম হয়নি। আসলে উত্তম কুমারের ছেলের বিয়ের দিন শরীরটা ভালো ছিল না সৌমিত্র চট্টোপাধ্যায়। গ্যাস্ট্রিকের সমস্যায় বেশ কষ্ট পাচ্ছিলেন তিনি। তাই সেদিন একমাত্র ছেলের বিয়েতে স্নেহের পুলুকে জড়িয়ে ধরে অভ্যর্থনা জানালেও খাবারের ব্যাপারে সতর্ক করে দিয়ে তাকে শুধু দই মিষ্টি খেতে দিয়েছিলেন মহানায়ক। সেদিন তারা একসঙ্গে বসে বেশ খানিকক্ষণ গল্পও করেছিলেন। কিন্তু খাওয়ার প্রসঙ্গ উঠতেই সৌমিত্রকে থামিয়ে দিয়ে তিনি সটান বললেন, এই না, পুলুর শরীর খারাপ হবে, এখন এসব খাবে না। এরপরেই অবশ্য সৌমিত্রর দিকে তাকিয়ে তিনি বলেন, পুলু দই মিষ্টি খাবি তো? সেদিন দাদার উত্তম কুমারকে আর না বলতে পারেন সৌমিত্র। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন, এবং ইউটিউবের বন্ধুরা আমার ভিডিওটিকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।